আসসালামু আলাইকুম। ক্যারিবীয়দের বিপক্ষে দুইশো এক রানের বিশাল হার দিয়ে টেস্ট সিরিজ শুরু করেছে বাংলাদেশ, যেখানে বাংলাদেশ দলের নিয়মিত অধিনায়ক nazmul hosen shanto অনুপস্থিত। nazmul hosen shanto আফগানিস্তানের বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতে কুঁচকিতে চোট পান, যার কারণে ওই ম্যাচটা বাকি সময়টা মেহেদী হাসান মিরাজ অধিনায়কের দায়িত্ব পালন করেন। শেষ ওয়ানডের আগে জানা যায় nazmul hosen shanto আর সেরে উঠবেন না, তার সময় লাগতে পারে। সেজন্য তৃতীয় ম্যাচে শান্তর পরিবর্তে মিরাজকে অধিনায়ক দেওয়া হয় এবং ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্ট সিরিজের জন্য মেহেদী হাসান মিরাজকে অধিনায়ক করা হয়। বিসিবি এতদিন অপেক্ষায় ছিল nazmul hosen shantoর জন্য, কারণ টেস্ট সিরিজের পরে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশ কিন্তু ওয়ানডে সিরিজ খেলবে। এদিকে বিসিবির এক সূত্র নির্বাচক জানিয়েছেন যে বিসিবির মেডিকেল টিমের অপেক্ষায় আমরা আছি, তারপর বিসিবি সিদ্ধান্ত নেবে। nazmul hosen shanto যেহেতু দলের অধিনায়ক, সে দলে খেলবে কিনা না তার পরিবর্তে অন্য কাউকে নেওয়া হবে, অন্য কাউকে অধিনায়ক করা হবে, পুরোটাই নির্ভর করছে তার ইনজুরির খবরের উপর। তিনি আরও জানিয়েছেন আজকে চূড়ান্ত সিদ্ধান্ত জানা যাবে শান্তর ইনজুরির ব্যাপারে, তারপর সিদ্ধান্ত নেওয়া হবে কাকে অধিনায়ক করা হবে এবং এরপরে দু এক দিনের মধ্যে বাংলাদেশের চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করা হবে।